সম্প্রতি বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ এক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের official web address W W W dot C A A B dot gov dot B D. আমি এই নিয়োগ বিজ্ঞপ্তির সম্পূর্ণ বিষয়টি আপনাদের সামনে উপস্থাপন করছি, ধৈর্য ধরে সঙ্গেই থাকবেন এবং সেই সাথে আবেদন করতে কী কী বিষয় প্রয়োজন এই টোটাল বিষয়টি জানানোর চেষ্টা করব। আর সেই সাথে একটি রিকোয়েস্ট থাকবে, যারা নিয়মিত চাকরির আপডেট পেতে চান, সরকারি, বেসরকারি, ব্যাংক, এনজিও বা বিভিন্ন ধরনের বৈদেশিক চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি জানতে চান, তারা অবশ্যই আমার BD jobs alert চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আশা করছি বাংলাদেশের এবং বহির্বিশ্বের বিভিন্ন চাকরির আপডেট সবার আগে আপনি পেয়ে যাবেন। তো শুরু করছি বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের অফিসিয়াল নিয়োগ বিজ্ঞপ্তি। আবেদনটি online ভিত্তিক, সুতরাং যারা আপনারা আবেদন করতে ইচ্ছুক তারা H T T P slash C double A B dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। এবার আসি পদের নাম এবং পদ সংখ্যা নিয়ে। পদের নাম সহকারী পরিচালক অ্যাপসেক অপস, পদ সংখ্যা দুইজন। আবেদন করতে হলে মাস্টার্স কমপ্লিট থাকতে হবে যে কোনো বিষয়ে। নিরাপত্তা কর্মকর্তা তেইশটি পদ, এখানেও আবেদন করতে আপনাকে মাস্টার্স কমপ্লিট থাকতে হবে অথবা যে কোনো বিষয়ে অনার্স কমপ্লিট থাকতে হবে। সহকারী নিরাপত্তা কর্মকর্তা পাঁচটি পদ, এখানেও আবেদন করতে আপনাকে ডিগ্রি পাস অথবা স্নাতক সম্মান পাস থাকতে হবে। নিরাপত্তা অধীক্ষক মহিলা একটি পদ, এখানেও আবেদন করতে ডিগ্রি পাস থাকতে হবে। নিরাপত্তা অধীক্ষক পুরুষ ছয়টি পদ, এই পদে আবেদন করতে আপনাকে অবশ্যই ডিগ্রি পাস অথবা যে কোনো বিষয়ে অনার্স কমপ্লিট থাকতে হবে। নিরাপত্তা অধীক্ষক বাইশটি পদ, এই পদে আবেদন করতে আপনাকে অবশ্যই যে কোনো বিষয়ে অনার্স পাস অথবা ডিগ্রি পাস থাকতে হবে। নিরাপত্তা অপারেটর বত্রিশটি পদ, এই পদে আবেদন করতে আপনাকে এইচএসসি অর্থাৎ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট কোর্স কমপ্লিট থাকতে হবে। নিরাপত্তা অপারেটর পুরুষ দুইটি পদ, এখানেও উচ্চ মাধ্যমিক পাস থাকতে হবে আপনাকে আবেদন করতে হলে। নিরাপত্তা অপারেটর মহিলা বত্রিশটি পদ, সরি দুটি পদ, বয়স সীমা বত্রিশ বছর পর্যন্ত। এই ক্ষেত্রে আপনাকে আবেদন করতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাস থাকতে হবে। সশস্ত্র নিরাপত্তা প্রহরী পঁচাশিটি পদ, এই পদে আপনাকে আবেদন করতে মিনিমাম এইচএসসি পাস অর্থাৎ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাস থাকতে হবে। জুনিয়র নিরাপত্তা অপারেটর এগারোটি পদ, এক্ষেত্রেও উচ্চ মাধ্যমিক পাস থাকতে হবে আবেদন করতে হলে। নিরাপত্তা প্রহরী উনিশটি পদ, এই পদে আবেদন করতে হলে আপনাকে এসএসসি অর্থাৎ মাধ্যমিক সার্টিফিকেট পাস থাকতে হবে।
আর আবেদন করতে পারবে সকল জেলার প্রার্থীগণ। তাহলে দেখা যাচ্ছে বারোটি ক্যাটাগরিতে বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। এবার আসি আবেদন করার প্রক্রিয়া। আবেদনটি online ভিত্তিক, সুতরাং যারা আপনারা আবেদন করতে চান তারা H T T P slash C double A B dot Teletalk dot com dot B D ওয়েবসাইটের মাধ্যমে আবেদনপত্র পূরণ করতে পারবেন। আর অনলাইনে আবেদনপত্র শুরুর তারিখ তিন জুন দুই হাজার পঁচিশ সকাল দশটা হতে এবং আবেদনপত্র জমাদানের শেষ তারিখ উনত্রিশ জুন দুই হাজার পঁচিশ বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত। আমি আবার বলছি, অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ উনত্রিশ জুন দুই হাজার পঁচিশ বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত। অনলাইনে আবেদন করতে কী কী বিষয় প্রয়োজন আমি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, আপনারা চাইলে খুব সহজে সেখান থেকে দেখে আবেদনটি সম্পূর্ণ করতে পারেন। এছাড়াও আবেদন সম্পন্ন করার পরে অবশ্যই অনধিক বাহাত্তর ঘন্টার মধ্যে প্রার্থীকে টেলিটক প্রিপেইড সিম থেকে নবম গ্রেডের জন্য দুইশত তেইশ টাকা, বারোতম গ্রেডের জন্য একশত আটষট্টি টাকা, তেরোতম থেকে চোদ্দোতম গ্রেডের জন্য একশো বারো টাকা, সতেরোতম থেকে বিশতম গ্রেডের জন্য ছাপ্পান্ন টাকা, অনগ্রসর নাগরিক তথা ক্ষুদ্র নৃগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের প্রার্থীগণদের জন্য ছাপ্পান্ন টাকা পরিশোধ করে আবেদনটি সম্পন্ন করতে হবে। অনলাইনে আবেদন করার পরে যদি আপনারা পরীক্ষার ফিটি প্রদান করেন তাহলে কোনো ক্রমে অ্যাডমিট কার্ড পাবেন না এবং পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন না। এক্ষেত্রে যদি আবেদন করতে কোনো সমস্যা হয় তাহলে টেলিটক নাম্বার থেকে ওয়ান টু ওয়ান নাম্বারে অথবা all jobs dot co at Teletalk dot com dot বিডিতে mail করা যেতে পারে। এছাড়াও এদের অফিসিয়াল ওয়েব অ্যাড্রেসের Facebook page W W W dot Facebook dot com slash all jobs B D dot টেলিটকে মেসেজের মাধ্যমে যোগাযোগ করা যাবে। আবেদনটি ইস্যু করেছেন মোহাম্মদ ইকরাম উল্লাহ, পরিচালক মানব সম্পদ উন্নয়ন ও সাধারণ প্রশিক্ষণ, বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ। তো আশা করি সম্পূর্ণ বিষয়টি বুঝতে পেরেছেন যে বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। ধন্যবাদ বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের নিয়োগ বিজ্ঞপ্তির সঙ্গে থাকার জন্য এবং সেই সাথে ধন্যবাদ আমার bd jobs alert চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার জন্য।